কারণ আমরা পলি অনেক সময় লাগাই রাখি।
চমৎকার লেভেলের ক্যামেরা, ডিজাইনটাও কিন্তু চমৎকার লেভেলের design.
টাকা
Samsung S twenty one F E আট একশো আঠাইশ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার। জি, বক্স ফুল বক্স এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি
টুয়েলভ প্রো ভাই, এটা তো একবারে ক্যামেরা যদি বলি এক মাথা নষ্ট ক্যামেরা এগুলো।
নাইন প্রো। এটা ওই যে বললাম না, আগেই তো বলে দিলাম যে একবারে সামথিং ইউজ।
টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ না?
জি জি, একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ।
হুম, নার্জো সিক্সটি প্রো ভাই।
আচ্ছা থাকবে।
ইলেভেন এটা একবার ফ্রেশ কন্ডিশন আছে, রিয়েলমি ইলেভেন এগুলো প্রাইস থাকবে আট দুই ছাপ্পান্ন জিবি অনলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর জিটি সিক্স এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে বারো দুই ছাপ্পান্ন জিবি নাইন
আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ super AMOLED display অনলি পঁচিশ হাজার টাকায়, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ।
super AMOLED display পঁচিশ হাজার টাকা করে দেবো অনলি পঁচিশ হাজার টাকা, পাঁচশো full fresh condition ভাই।
আচ্ছা, Realme eleven Realme eleven pro only কিন্তু সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এগুলো কিন্তু একবারে লাইট, এগুলো ইউজ চিপ বলা যায় না।
আচ্ছা দেখেন
বারো জিবি র্যামের দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মোটরোলা জি ফিফটি ফোর দুইটা আছে।
মোটরোলা জি, আচ্ছা আচ্ছা দুইটা আছে কিন্তু।
হ্যাঁ ভাই, আইফোন থার্টিন যেটা বক্স, এটা কিন্তু বক্স ছাড়া, আমি বক্সের উপরে রাখছি, হাজার করে থাকবো ভাই, ইলেভেন থাকবো জিবি।
এরপরে আচ্ছা অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ধরনের ফোন পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি দেশ স্বাধীন হয়েছে, এটা কি সিম্বল দিতেছেন নাকি?
দেশ স্বাধীন হয়েছে ভাই, মানে আজকে ভাই অনেক খুশি লাগতেছে ভাই, মানে কিভাবে বলবো, মানে পতন হয়েছে।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারীর পতন হয়েছে ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আজকে
ভাই এ কয়দিন ঘুম আসে নাই বুঝছেন, প্রতিটা দিন আন্দোলন করতে করতে অবস্থা খারাপ।
মানে মানে দেখছেন হয়তো আমরা দোকানে ছিলাম, দোকানে বাইরে ইনশাল্লাহ চেষ্টা করছি যে যতটুকু পারছি, ছাত্রগুলোকে ছিলাম, আমিও একজন ছাত্র, ইনশাল্লাহ যতটুকু পারছি ই করছি।
আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন তারা দেখছেন,
সো আজকে কিন্তু ইনশাল্লাহ আজকে খুশির দিন। আর
আজকে অফার তো ভালো থাকবে ইনশাআল্লাহ।
এটা আমি বলে দেই, মানে যতটুকু পারি চেষ্টা করবো ভালো একটা অফার দেওয়ার জন্য। দেখা যায় এটা তো আমার বিজনেস, কারণ কেনা দামের থেকে তো কমে দিতে পারবো, যতটুকু পারবো চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা, তো শপের আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস বলে দিই, আমরা কিন্তু এখন চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। আর এখন কিন্তু সবাই দেশ মোটামুটি ই হয়ে গেছে, যারা চাচ্ছেন যে ঢাকা এসে নেবেন ফোন দেখে নেবেন, তারাও কিন্তু আমাদের শপে এসে দেখে নেয়। এখন আর কোনো ভয় নেই ভাই, সব নিজের মতো এখন আসবেন, কোনো ভয় নাই ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় ই করে, আর যারা যারা কুরিয়ার নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদাভাবে ফোনটা দেখে নিতে পারবেন। আর শপে যারা আসবেন সব তো দেখেই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আর শপের full address Dhaka Jamuna Future Park level four block B, আর এটা হচ্ছে আপনার চোদ্দ নম্বর দোকান ফোন ফোকাস, ঠিক আছে।
যমুনা।
Oppo Reno to Z আট জিবি দুই ছাপ্পান্ন GB Oppo Reno to Z, এটা প্রাইস রাখবো আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার না, আজকে উনিশ হাজার পাঁচশো দেবো ভাই, ঠিক আছে?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ প্রোডাক্ট,
ছাপ্পান্ন জিবি। পরে একটা দেখাবো রিয়েলমি সি ফিফটি থ্রি, চার জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে।
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার।
যান তেরো করে দেবো ভাই এটা। জি ভাই, তেরো হাজার করে দেবো।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
পরে দেখাবো, এখন দেখাবো Oppo A seventy eight five G, আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা করে ভাই।
A seventy eight five G.
A seventy eight five G only আঠারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ A seventy eight five G কত থাকবে আজকে?
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
এ সাতাত্তর এস আট একশো আঠাশ জিবি,
এ সাতাত্তর এস আট একশো আঠাশ কত থাকবে আজকে?
জি জি ভাই, এটা থাকবে অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা,
অনলি ষোলো হাজার। আচ্ছা, এ সাতাত্তর এস আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা। এগুলো কিন্তু সব বক্স, ঠিক আছে?
ষোলো হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেক যেগুলো বক্স হয় ওগুলোর সাথে কিন্তু বক্স অরিজিনাল চার্জার কেবল পাবেন, আর যেগুলো অনলি ডিভাইস ওগুলো শুধু অনলি ডিভাইস আর শপের ক্যাশ মেমো ডকুমেন্ট যেগুলো আছে ওগুলো পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, পরে দেখাবো রিয়েলমি সেভেন প্রো ছয় একশো আঠাশ GB, Realme seven pro ছয় একশো আঠাশ জিবি, এর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো।
Realme seven pro ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় সেভেন প্রো না?
জি, Oppo F twenty one S Pro ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, Oppo F twenty one S Pro.
আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ। এগুলো কিন্তু প্রত্যেকটা যেগুলো দেখা যায় প্রত্যেকটা ফিজিক্যাল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস যদি বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে, টোয়েন্টি কে।
অনলি বিশ হাজার টাকা।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে ভাইজান?
এখন দেখাবো আপনার ভিভোর মধ্যে ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ জিবি বক্স ফুল বক্স, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে,
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজারে ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। পরে আছে ভিভোর মধ্যে ওয়াই সাতাইশ ছয় একশো আঠাশ জিবি, ওয়াই টোয়েন্টি সেভেন, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, অনলি সোজা ষোলো হাজার। ভিভো ওয়াই সাথে ছয় একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু ছয় একশো আঠাশ ইভেন বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব সহ। পরে দেখাবো Y seventy five five G, Y seventy five, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আট একশো আঠাশ জিবি, দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অ্যামোলেড ডিসপ্লে সহ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাটাও ভালো, ঠিক আছে,
আর এটা বডি কিন্তু মোটামুটি একবার ফ্রেশই আছে, ঠিক আছে?
ফ্রেশ আছে, ঠিক আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা স্লিম একটা ফোন চায় এই ফোনটা দেখতে পারেন চাইলে।
আবার বলে এগুলো বেশি নিয়ে কথা বলবো না, এগুলো কিন্তু আছে, কিছু আছে আমি আগেই বলে দিই, কিছু আছে লাইট ইউজ অল্প কয়েকদিন ইউজ, আর কিছু আছে জাস্ট ওপেন বক্স কাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কি ইউজ হয় না।
ঠিক আছে, এগুলো বেশি ইউজ হয় না, এখন আমি জাস্ট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
বেশি কথা বললে অনেক সময় জায়গা। ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ জিবি ভাই,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ না?
জি জি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, বক্স চার্জার সহ।
এটা আপনি বলে দিয়ে না, আমি বেশি নাই কথা বলি।
আচ্ছা
Vivo V twenty nine E আট একশো আঠাশ GB, Vivo V twenty nine E
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ super AMOLED display থাকবে কত আজকে?
super AMOLED display, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার বক্স চার্জার সহ।
অনলি একত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহকারে। আচ্ছা, Vivo V twenty nine.
Vivo V twenty nine বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, একটু প্যাকেটটা খুলেন ভাই।
এগুলো কিন্তু একবারে লাইট, এগুলো ইউজ ঠিক বলা যায় না, একবারে লাইট ইউজ, ঠিক আছে?
আচ্ছা, দেখেন একদম কিন্তু লাইট ইউজ, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে? এটা ক্যামেরা কিন্তু ভাই দেখা যায় মারাত্মক ক্যামেরা এগুলো, ঠিক আছে?
মারাত্মক ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাই, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
অনলি সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
ভাই আটটা ফোন দেখাবো Vivo V twenty nine Pro, যেটা এটা ওই যে বললাম না, আগেই তো বলে দিলাম যে একবারে সামথিং ইউজ আর কি এগুলো, ঠিক আছে, একবারে সামথিং ইউজ।
নাইন প্রো। ভিভো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই ছাপ্পান্ন জিবি, মানে একবারে স্ক্র্যাচ মুক্ত, মানে কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই, এর ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনচল্লিশ হাজার টাকা দেবো আজকে, আজকে দেবো আজকে উনচল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ।
অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে অপোর কিছু ডিভাইস দিয়ে, পরে রিয়েলমিতে আসি। অপোর দেখাবো, অপো রেনো ইলেভেন প্রো দেখাবো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Oppo Reno eleven pro. এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি একচল্লিশ হাজার করে দেবো, Only একচল্লিশ হাজার টাকা করে দেবো,
Reno eleven pro. আচ্ছা, রেনো ইলেভেন প্রো কিন্তু অনলি একচল্লিশ হাজার টাকা পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
একচল্লিশ হাজার টাকা। মানে ক্যামেরা এক কথা যদি আপনি এই যে উপরে পলি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পলি করা আছে, তারপরও কতটা ভালো ক্যামেরা, ঠিক আছে? আপনি ক্যামেরা দেখেন একবার।
মানে পলিটা উঠলে দেখতে পারবেন, এগুলো জাস্ট স্ক্র্যাচ জানি না পারে, কারণ আমরা পলি অনেক সময় লাগাই রাখি।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা, ডিজাইনটাও কিন্তু চমৎকার লেভেলের ডিজাইন, ঠিক আছে? ক্যামেরার সাথে সাথে ডিজাইনটাও কিন্তু মারাত্মক ডিজাইন।
ভাই অপো রেনো ইলেভেন আট একশো আঠাশ জিবি, অপো রেনো ইলেভেন আট একশো আঠাশ জিবি, এইগুলো প্রাইস আজকে থাকবো একবারে ধামাকা প্রাইস থাকবো অনলি তেত্রিশ হাজার করে থাকবো, অনলি তেত্রিশ হাজার করে থাকবো।
রেনো ইলেভেন, আচ্ছা আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, Oppo Reno eleven box charger সহ অনলি তেত্রিশ হাজার টাকা।
পরে দেখাবো অপোর মধ্যে একটা আছে, দুইটা আছে, হ্যাঁ।
তাও দুইটা আছে কিন্তু, দুইটা দেখে একটা নিতে পারবেন।
অপো রেনো টেন আছে আট জিবি ছাপ্পান্ন জিবি, অপো রেনো টেন ভাইয়া, অপো রেনো আট দুই ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার পাঁচশো করে দেবো, অনলি একত্রিশ হাজার পাঁচশো ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো টেন। আচ্ছা, অনলি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো টেন অনলি কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো রিয়েলমি কিছু প্রোডাক্ট।
আচ্ছা,
রিয়েলমি ইলেভেন দেখাবো আট দুই ছাপ্পান্ন জিবি, রিয়েলমি ইলেভেন এটা একবার ফ্রেশ কন্ডিশন আছে, রিয়েলমি ইলেভেন এগুলো প্রাইস থাকবে আট দুই ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার টাকা, হ্যাঁ অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা, একদম বক্সি টাইপ কিন্তু, একদম দেখেন রাউন্ড শেপ কিন্তু,
পরে দেখাবো রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো আঠাশ জিবি, রিয়েলমি টুয়েলভ প্রো ভাই এটা তো একবারে ক্যামেরা যদি বলি এক মাথা নষ্ট ক্যামেরা এগুলো,
চমৎকার লেভেলের camera, curve display, in display fingerprint, আর কি যা চান সব কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
চমৎকার,
ক্যামেরাটা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? দেখলেই ভালো লাগে আর কি, এরকম ক্যামেরা। তো থাকবে কত আজকে?
অনলি একত্রিশ হাজার টাকা ভাই।
অনলি একত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ টুয়েলভ,
পরে দেখাবো নার্জো সিক্সটি প্রো আট একশো আঠাশ জিবি, হুম নার্জো সিক্সটি প্রো ভাই, নার্জো সিক্সটি প্রো আজকে প্রাইসটা দেবো একবার ধামাকা প্রাইস অনলি পঁচিশ হাজার করে দেবো, পঁচিশ হাজার বক্স চার্জার সহ।
আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি পঁচিশ হাজারে বক্স চার্জার সহ।
পরে দেখাবো এই ওই সাইডে, পরে দেখাবো রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ G B, Realme nine pro, Realme nine pro ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা দেবো আজকে, অনলি আঠারো হাজার টাকা দিয়ে দেবো রিয়েলমি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা কিন্তু।
এগুলো কিন্তু গেমিং ডিভাইস।
এরপরে হ্যাঁ, গেমিং ডিভাইস
হ্যাঁ পরে একটা দেখা যেটা বললাম আপনাকে ইনঅ্যাক্টিভ, মানে অ্যাক্টিভেশন কোনো চালানো হয় না, যেমন জিটি সিক্স, জিটি সিক্স এটা কিন্তু জিটি সিক্স এর তিনটা চারটা ভেরিয়েশন আছে, ঠিক আছে, অনেক ভেরিয়েশন আছে, অনেকজনে গোলাই হেলান, ঠিক আছে।
ইনঅ্যাক্টিভ, ইউজ হয় না আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জিটি সিক্স এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত দেবো আজকে? অনলি ষাট হাজার টাকা দেবো, অনলি ষাট হাজার টাকা দেবো জিটি সিক্স এর।
অনলি ষাট হাজার টাকা। আচ্ছা, নতুন কেমন দাম আছে এগুলো?
নতুন আছে পঁচানব্বই হাজার, নব্বই পঁচানব্বই এরকম পড়ে।
নব্বই নব্বই হাজার টাকার মতন দাম আছে।
হ্যাঁ বাংলাদেশে এখন তো অ্যাভেলেবল হয় না, আমাদের কাছে একমাত্র আছে, আমাদের কারোর কাছে অ্যাভেলেবল হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র অ্যাক্টিভেশনের জন্যই কিন্তু আপনি এতটা কমে পাচ্ছেন।
এই প্রাইসটা পাইতেছেন, কমে পাচ্ছেন।
এর এই প্রাইসে যারা নিবে জিতবে আসলে অ্যাক্টিভেশন, এটা দেখলে বুঝতে পারবেন যে ইউজ হয়েছে কিনা।
এখন তো চালানো হয় না, জাস্ট অ্যাক্টিভেশন করে আমরা বাংলাদেশে নিয়ে আসছি ভাই, ইউজ হয়েছে কিনা। হ্যাঁ নেক্সট দেখো মোটরোলা, মোটরোলা দেখাবো, মোটরোলা জি ফিফটি ফোর বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, Motorola G fifty four five G variant বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? মোটরোলা জি। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা যদি বলি, এটা প্রাইসটা একবার ধামাকা প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে ওনলি তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে। দাম তেইশ করে দেবো ভাই, তেইশ করে দেবো, বারো দুই ছাপ্পান্ন।
তেইশ হাজার, তেইশ হাজার। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইভেন বক্স চার্জার সহ।
জি, এখন দেখাবো আপনার স্যামসাং এর মধ্যে স্যামসাং এ চোদ্দো দেখাবো।
আচ্ছা, এরপরে স্যামসাং এর চোদ্দো,
এটা হচ্ছে চার একশো জিবি, চার একশো জিবি থাকবে চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা।
চার একশো থাকবে কত? চোদ্দো হাজার টাকা, চার একশো আঠাশ,
আর চার চৌষট্টি যে থাকবে এটা থাকবে আমাদের কাছে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকার ডিফারেন্সে পেয়ে যাবেন, ঠিক আছে,
অনলি তেরো হাজার টাকায়। আচ্ছা, এই চোদ্দো চার চৌষট্টি অনলি কিন্তু কত?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আইফোন থার্টিন দেখাবো, থার্টিন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
থার্টিন একশো আঠাশ জিবি, নাইনটি থ্রি পার্সেন্ট, এগুলো প্রাইস থাকবে অনলি ফিফটি এইট করে ভাইয়া, অনলি আটান্ন হাজার, আটান্ন হাজার সাতান্ন করে দেবো।
অনলি আটান্ন হাজার। আচ্ছা, সাতান্ন হাজার টাকায় বক্স সহ, কেবল সহ।
আইফোন থার্টিন কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দুইটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল দুইটা আছে।
আচ্ছা, আইফোন থার্টিন দুইটা আছে কিন্তু।
এবার আইফোন থার্টিন যেটা বক্স, এটা কিন্তু বক্স ছাড়া, আমি বক্সের উপরে রাখছি, বক্স ছাড়া এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একশো আঠাশ জিবি এইটি টু পার্সেন্ট, এটা প্রাইস পেয়ে অনলি বান্ন হাজার।
এরপরে আচ্ছা আচ্ছা, অনলি বাউন্ন হাজার টাকা আইফোন থার্টিন।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো আইফোন চোদ্দো একশো আঠাশ জিবি, আইফোন চোদ্দো একশো আঠাশ GB eighty nine percent battery health, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে only sixty four K, sixty three K করে দেবো, তেষট্টি হাজার।
আইফোন চোদ্দো, আচ্ছা sixty four মানে চৌষট্টি, তেষট্টি হাজার। আচ্ছা, আইফোন ফোরটিন অনলি তেষট্টি হাজার টাকায় বক্স কেবল সহ, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরে আইফোন ইলেভেন দেখাবো। আইফোন ইলেভেন আমি প্রাইস বলে দিই। আইফোন ইলেভেন যেগুলো সিক্সটি ফোর জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার করে থাকবে, ইলেভেন থাকবো, একবার কমাই দিছি ভাই এটা বক্স বক্স জি।
অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, না একটু কমাই কমাই দিবেন। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার টাকায় বক্স সহ কিন্তু ডিভাইস,
আবার বক্স ছাড়া যেগুলো ইলেভেন ওগুলো পেয়ে যাবেন একত্রিশ হাজার করে। আজকে একবার ধামাকা প্রাইস দিছি।
একত্রিশ হাজার ধামাকা price.
IPhone eleven pro max sixty four G B eighty six percent battery, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়তাল্লিশ হাজার করে দেবো অনলি।
Pro Max, আচ্ছা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, দুইটা আছে না ভাই?
এক দুই দুইটা আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো কি জানি কয় রিয়েলমি ইলেভেন প্রো আট দুই ছাপ্পান্ন জিবি রিয়েলমি ইলেভেন প্রো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাশ হাজার করে ভাই, অনলি আঠাশ হাজার করে, সাতাশ করে দেবো।
অনলি আঠাইশ হাজার টাকা রিয়েলমি ইলেভেন প্রো, আঠাইশ না একটু কমাই দেবেন, সাতাইশ হাজার।
জি জি জি, full fresh condition ভাই।
আচ্ছা, Realme eleven Realme eleven pro only কিন্তু সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু চমৎকার লেভেল একটা device.
জি, S twenty one F আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের ফিজিক্যাল ডুয়েল সিম অনলি পঁচিশ হাজার টাকা ভাই,
Samsung S twenty one F E আট একশো আঠাইশ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার। জি জি ভাই,
এটা কিন্তু মার্কেটে তিরিশ একত্রিশ হাজার টাকা চলে, আজ কিন্তু অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আমরা আমরা কিন্তু হোলসেল করে দেখে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে থাকলো কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে ভিভোর দেখাবো, ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি ভিভো ভি টোয়েন্টি five, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা করে ভাই, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
জান আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি একুশ হাজার পাঁচশো করে।
আচ্ছা, ভিভো ভি টেন অনলি একুশ হাজার টাকা।
জি জি, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। এরপরে iQOO Z five বারো জিবি দুশো ছাপ্পান্ন
iQOO Z five বারো দুই ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইসের মধ্যে, এটা প্রাইস পেয়ে যাবেন আজকে একবার ধামাকা প্রাইস দেবো অনলি একুশ না, আজকে দেবো অনলি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে দেখাবো এরকম এরকম দেখায় না কিভাবে ভালো হইব। আচ্ছা, পরে দেখাবো Realme nine five G ছয় একশো আঠাশ জিবি কোনটা আট একশো আঠাশ, ছয় একশো
আচ্ছা দেখান Realme nine five G আট একশো আঠাশ, এইটা ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
Realme nine five G ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আট একশো আঠাশ, এর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা ভাই।
আট একশো আঠাশ। কত থাকবে আজকে?
সতেরো ভাই।
অনলি সতেরো হাজার।
অনলি সতেরো হাজার।
আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো অনলি সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন মেবি না?
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা, পরে দেখাবো অপোর কিছু ডিভাইস, অপো এফ উনিশ প্রো আট একশো আঠাশ
এফ উনিশ প্রো আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে?
আট একশো আঠাশ জিবি এফ উনিশ প্রো আজকে দেবো অনলি পনেরো হাজার করে।
অনলি পনেরো হাজার।
কিন্তু কয়েকটা আছে, এই যে দেখাই দিই, এক লগে দেখাই দিই।
আচ্ছা,
আর একটা আছে, এই যে অপো এফ উনিশ প্রো অনলি পনেরো হাজার করে।
আচ্ছা, এফ উনিশ প্রো কিন্তু আজকে অনলি পনেরো হাজার টাকা থাকবে।
এটা কিন্তু ধামাকা একটা অফার দিচ্ছে, ধামাকা অফার।
ধামাকা অফার হয়েছে না? আচ্ছা আচ্ছা, ধামাকা অফার হইলো কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, দেখাবো এফ সতেরো প্রো দেখাবো,
এফ সতেরো প্রো আট একশো আঠাশ, অনলি চোদ্দ হাজারে আট একশো আঠাশ কিন্তু থাকবে।
অনলি চোদ্দ হাজার টাকা।
এরপরে ভাই
পরে দেখাবো অপো এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার দেবো আজকে।
অপো এফ উনিশ প্রো আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জিতবো কাস্টমার।
প্রো প্লাস, এটা Pro plus.
প্রো প্লাস। আচ্ছা দেখেন ওপ্পো এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ অনলি কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে ফাইভ জি ভেরিয়েন্ট।
ফাইভ জি ভেরিয়েন্ট আগে পরে দেখাবো স্যামসাং এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি, এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার।
অনলি সতেরো কে।
স্যামসাং এ তেইশ ফাইভ জি অনলি কিন্তু সতেরো হাজার টাকা।
পরে এ বত্রিশ দেখাবো, এ বত্রিশ কিন্তু অ্যাভেলেবল আছে কালার, এটা দেখান এ বত্রিশ, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার।
এ বত্রিশ ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর এস টেন প্লাস পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি এস টেন প্লাস আট পাঁচশো বারো জিবি, এগুলো প্রাইস থাকবে আজকে একবার ধামাকা প্রাইস দেবো অনলি পঁচিশ হাজার টাকা করে।
অনলি পঁচিশ হাজার টাকায় আট জিবি র্যাম পাঁচশো বারো GB storage Samsung S ten plus.
S ten plus ভাই।
আচ্ছা আচ্ছা।
পরে S F A fifty one, A fifty one এর প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি পনেরো, আজকে দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো।
A fifty one, এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু অনেক স্লিম একটা device,
in display finger, super AMOLED display,
হ্যাঁ হ্যাঁ, যা যা লাগে সবই পেয়ে যাবেন এই ফোনটায়। আপনি এই ফোনটা চাইলে নিতে পারেন, চমৎকার লেভেলের।
পরে এ ফিফটি টু এস দেখাবো আগে, এ ফিফটি টু এস আট
আট একশো আঠাশ, আট একশো আঠাশ,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা।
পরে এ ফিফটি টু আট একশো আঠাশ জিবি, এ ফিফটি টু, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার করে।
আচ্ছা, এ ফিফটি টু অনলি কিন্তু উনিশ হাজার টাকায় আপনার থাকবে আট একশো আঠাশটা।
এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ গুলো থাকবে আমাদের কালার অ্যাভেলেবল আছে, আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার করে।
র্যাম রোম কত এটা? আট একশো আঠাশ। আচ্ছা দেখেন এ সেভেন্টি ওয়ানেও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আর এগুলো প্রত্যেকটাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, আগে বলে দিই, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, যা যা লাগে আর কি লো বাজেটে, ঠিক আছে, লো বাজেটে যা যা লাগে। কত দিলেন ভাই এটা?
অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার। ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলেই তো আপনার ভালো লাগবে, আসলে মনে কিনতে মনে যাবে, তাই না?
ভাই এ তেইশ দেখাবো, এ তেইশ আট একশো আঠাশ জিবি ফোর জি ভেরিয়েন্ট, এটা আঠাশ আট একশো ফোর জি ভেরিয়েন্ট, এটা প্রাইস পেয়ে যাবেন ফোর জি ভেরিয়েন্ট অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার টাকায় থাকবে, ঠিক আছে।
এ বেশ থাকবে ছয় একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা।
এ বাইশ কত থাকবে আজকে?
অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
এ তেরো থাকবো, এ তেরো চারশো ষট্টি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এটি দেখাইছি, সমস্যা নাই। এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি, জিবি থাকবে অনলি দশ হাজার পাঁচশো।
এম ফোরটি ছয় একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
পরে নার্জো এন ফিফটি থ্রি থাকবে এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা,
নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশ, এগারো হাজার টাকা। নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা দেখেন নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু আজকে এগারো হাজার টাকায়, মানে ছয় একশো আঠাশের ফোন আজকে এগারো হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি এগারো হাজার টাকা। পরে ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা করে,
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ অনলি পনেরো হাজার না?
পনেরো হাজার দিয়ে যাবে।
আচ্ছা এটা কিন্তু পোর্ট্রেট মোডটা খুবই ভালো, আপনি দেখলে আসলে বুঝতে পারবেন।
পরে এফ বারো দেখাবো চার একশো আঠাশ জিবি, এফ বারো এগুলো থাকবে দশ পাঁচ, দশ ছয় হাজার এমএচ ব্যাটারি।
দশ হাজার পাঁচশো ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা দেখেন স্যামসাং এফ বারো আপনার কিন্তু ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, যাদের গ্রামে গঞ্জে বসবাস করেন চার্জিং ব্যাকআপ দরকার এই ফোনটা দেখতে পারেন।
পরে এস টোয়েন্টি এফ আট একশো আঠাশ জিবি ভাই, এস টোয়েন্টি তেইশ হাজার টাকা অনলি, তেইশ হাজার টাকা পাই।
কত থাকবে আজকে? তেইশ হাজার টাকা। আচ্ছা এস টোয়েন্টি এফই, আচ্ছা Samsung S twenty F E box কিন্তু তেইশ হাজার টাকায়, অফার অফার ভালো অফার।
এটা কিন্তু বক্স হবে, তেইশ হাজার টাকা বক্সটা আস্তে আস্তে আজকে, ঠিক আছে।
আচ্ছা এরপরে?
পরে রেডমি ইলেভেন প্রো প্লাস আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু বক্স হবে এটা।
আচ্ছা আচ্ছা বক্স প্রোডাক্ট
জি জি এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো করে দেবো আজকে।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই।
আচ্ছা এরপরে
পরে দেখাবো আমি Redmi Note ten Pro box charger, এটাও ফুল বক্স সহ, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা যেটা আছে জেনুইন ফ্রেশ, কোনো বডি কেসিং চেঞ্জ নেই, আবারও বলতে আছি, আইসে লাগলে চেক করে দেখবেন।
Note ten Pro। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে ভাই, সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
অনলি কত? সতেরো হাজার টাকা। তবে রেডমি নোট টেন প্রো বর্তমান সময় এরকম ফ্রেশ কন্ডিশনে মনে হয় না আপনি কোথাও পাবেন।
এরকম ফ্রেশ কখনো পান না। আর কিন্তু কোনো কিছু চেঞ্জ নেবে,
আপনি আসলে আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন, ইভেন কতটা অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা অরিজিনাল।
ওটা বডি আপনি দিলে মানে হাতে নিলেই বুঝতে পারবেন,
হ্যাঁ এই ফোনটা আপনি হাতে নিয়ে দেখেন নোট টেন প্রোটা, যেটা বলছি কথা কাজে মিল আছে কিনা।
ঠিক আছে। হ্যাঁ ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি বক্স সহ,
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা, ওয়াই থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা কত বক্স থাকবে কত আজকে?
বক্স হবে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা করে, ষোলো না আজকে পনেরো পাঁচ দেবো ভাই, পনেরো পাঁচ।
অনলি ষোলো হাজার টাকা, পনেরো পাঁচ। আচ্ছা আচ্ছা এরপর নোট,
পরে নোট টেন এস বক্স ছয় চৌষট্টি ভাই, এটা দেবো অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা ছয় চৌষট্টি কত দিবেন আজকে? অনলি তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ পোকো পোকো আচ্ছা পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ভালো একটা রেট দিয়ে দেন আজকে,
পরে দাঁড়ান এটা কি মডেল দেখ, এক্স ফাইভ প্রো আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার। আচ্ছা দেখেন ফুল বক্স না।
এটা কিন্তু ফুল বক্স হবে, ফুল বক্স
আচ্ছা পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চব্বিশ হাজার কত?
চব্বিশ হাজার টাকা শুধু।
চব্বিশ হাজার টাকা।
জি পরে যদি দেখাই এম ফিফটি ওয়ানের, এম ফিফটি ওয়ানের ছয় একশো আঠাশ জিবি সাত হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে আজকে।
আচ্ছা নেক্সট অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, সাত হাজার এমএচ ব্যাটারির ফোন অনলি ষোলো হাজার টাকা, তাও আবার বক্স চার্জার সহ।
জি দাম ষোলো করে দেবো, ষোলো সাত হাজার এমএএইচ ব্যাটারি। জি এম থার্টি ওয়ান এস ভাই ছয় একশো আঠাশ জিবি এম থার্টি ওয়ান এস, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো করে দেবো বক্স চার্জার সহ।
আচ্ছা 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 ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা এরপরে
পরে দেখাবো এফ বাইশ ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি বারো হাজার করে, অনলি বারো হাজার করে,
এফ বাইশ ছয় একশো আঠাশ অনলি বারো হাজার। আচ্ছা এফ বাইশ ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকা করে।
বারো হাজার। ভাই এ তেরো, এ তেরো চার বক্স সহ থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
আচ্ছা এরপরে অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো করে।
অনলি সতেরো হাজার।
এটা আবার বক্স চার্জার সহ। হ্যাঁ, বক্স চার্জার ছাড়াও আমি দেখাইছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখ। আচ্ছা,
পরে দেখাবো ওয়ানপ্লাসের মধ্যে ওয়ানপ্লাস নর্ড আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে ইন ডিসপ্লে ফিঙ্গার, আর প্রাইস দেবো একবার ধামাকা প্রাইস অনলি আঠারো হাজার টাকা না, আজকে সতেরো হাজার পাঁচশো দেবো,
ওয়ানপ্লাস নর্ড আট একশো আঠাশ অনলি সতেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
সতেরো হাজার পাঁচশো বক্স চার্জার সহ,
আপনারা যারা ওয়ান প্লাসের ফোন নিতে চান, অল্প বাজেটে ভালো প্রসেসর লাগবে, ইভেন ভালো ক্যামেরা, একটা টাকা ইনক্লুড করতে হবে না এবং গ্রিন লাইন কোনো ইস্যু নেই।
ইস্যু নাই
অনেকে এখনও ওয়ান প্লাস নিতে ভয় পায়। বর্তমান সময় ওয়ান প্লাস কোম্পানি কিন্তু যেগুলো রিসেন্ট মডেলের প্রোডাক্ট বের করছে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
কোনো, ওইগুলো গ্রিন মডেলের ইস্যু নাই,
ইভেন ওয়ান প্লাসের নর্ড সিরিজেও কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আপনি চাইলে নিঃসন্দেহে নিতে পারেন।
ইস্যু নাই। On Redmi nine Note nine Pro চার চৌষট্টি ভাই, নোট এগারো থাকবে এগারো হাজার পাঁচশো করে ভাই, এগারো হাজার পাঁচশো করে।
Note nine Pro, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ।
পরে বক্স চার্জার সহ। পরে মোটরোলা জি থার্টি টু চার চৌষট্টি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি জি, আজকে কিন্তু ম্যাক্সিমাম বক্স সহ দেখা যায়, ম্যাক্সিমাম লো রেঞ্জের মধ্যে কিন্তু অনেক ভালো ফোন ছিল, এগুলো সব দেখানো শেষ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখানো শেষ না? আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ দেখা যায় আপনার পছন্দ ফোনটা পেয়ে যেতে পারেন। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা কল করবেন, কি কি ফোন মডেল লাগবে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। আর আলাদাভাবে কিন্তু আমরা অবশ্যই পিক ভিডিও পাঠাই, যদি পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে, জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।